আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইংলিশ বিষয়ে যে কোশ্চেনটা দেওয়া আছে বার্ষিক পরীক্ষার জন্য, এটার হচ্ছে আজকে আমরা তোমাদের হচ্ছে সমাধান দিব হচ্ছে অর্থাৎ প্রশ্নের, ঠিক আছে? অর্থাৎ তোমাদের হচ্ছে আমরা এর আগে কিন্তু প্রথম পর্বে এমসিকিউ সমাধান দিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমরা বি অর্থাৎ right answer to the following question, এই কোশ্চেনগুলো আমাদের ফলো করে হচ্ছে আনসারগুলো দিতে হবে। তো এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, অবশ্যই তোমরা প্রথম পর্ব যারা দেখোনি অবশ্যই আমি হচ্ছে কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই দেখে নিবে। তো এই বি পার্ট অর্থাৎ বি এ যেটি বলা আছে যে right answer to the following question. তো এক নম্বর যেটি দেওয়া আছে, what are the vital duties mention in the passage that support public service, ঠিক আছে? তো দুই নম্বর যেটি দেওয়া আছে, which participation in the democratic process important for the responsible citizen citizenship. এবং তিন নম্বর দেওয়া আছে, how does the passage define the ulti অর্থাৎ ultimate impact of the responsible citizenship. এবং চার নম্বর দেওয়া আছে, what is the role of education in responsible citizenship. এবং পাঁচ নম্বর দেওয়া আছে, how does respecting অর্থাৎ diverse cultural and beliefs contribute to society. তো যাক, পাঁচটি প্রশ্নের এখন আমরা হচ্ছে আনসারগুলো দেখব। তো দেখো, প্রথম যে প্রশ্নটা আমাদের ছিল, what are the vital duties mentioned in the passage that support public service, অর্থাৎ যে অনুচ্ছেদটা তোমরা পড়েছ এই অনুচ্ছেদের মধ্যে সরকারি পরিষেবার কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমাদেরকে একটু তুলে ধরতে বলা হয়েছে। তো আনসারটা দিতে পারো যে the vital duties mention in the passage that support public service are law abiding behaviour and the timely payment of tax, ঠিক আছে? এটুকু লিখতে পারো। তো চাইলে তুমি প্যাসেজ থেকে আরও কিছু লিখতে পারো, তো এটুকু দিলেই হবে। তো দুই নম্বর যে প্রশ্নটা ছিল আমাদের, which the participation in the democratic process important for responsibly citizenship. তো এই আনসারটা তোমরা এইভাবে দিতে পারো, then answer then participation in the democratic process important for responsibly citizenship because by casting a ballot citizens exercise their power to influence, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে দুই নাম্বার আনসারটা দিতে পারো। তারপর হচ্ছে তিন নাম্বার উত্তরটা তোমরা এইভাবে দিতে পারো যে how does the passage define the অর্থাৎ আলটিমেট ইম্প্যাক্ট অফ রেসপন্সিবিলিটি সিটিজেনশিপ। তো আনসারটা এইভাবে দিতে পারো যে responsibility citizenship are the backbone on any society and the play a crucial role in development of the nation, ঠিক আছে? তো তারপর দেখো চার নাম্বার উত্তরটা হচ্ছে তুমি এভাবে দিতে পারো, what is the role of education in responsibility citizenship. তো আনসারটা এভাবে দিতে পারো, the role of education in responsibility citizenship is that engaged citizens recognize the value of education, এটুকু লিখলেই হবে। তো পাঁচ নাম্বার যে প্রশ্নটা ছিল আমাদের, how does Respecting diverse culture and beliefs contribute to society. তো সোসাইটির মধ্যে কী কী অবদান রয়েছে সেগুলো হচ্ছে তুমি কীভাবে, তো এটা হচ্ছে আমরা এভাবে দিতে পারি যে না, by respecting diverse culture and beliefs good citizens foster a more inclusive and harm harmonious society. ঠিক আছে, এটুকু দিলেই হবে। তো এই ছিল তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর, ঠিক আছে, বি অর্থাৎ বি পার্টের। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।